হতে চলেছে। এখানে আমাদের ব্যাগ রেডি হয়ে গেছে, জামা কাপড় বের করে নিয়েছি, পাপা রেস্ট করছে। এখন চলো ঘরে গিয়ে দেখি কি হচ্ছে। এখানে সব রেডি হচ্ছে, এই যে রুটি রেডি হচ্ছে, ওখানে পনির টেস্ট করছে, আর ও ঘুমিয়ে আছে।
আমরা বাড়ির কথা বলো
আমি রেডি হবো, এখানে রুটি রেডি হচ্ছে। ব্যাগে খাবার, ব্যাগে খাওয়া ঢুকে যাচ্ছে।
লুচি বেলা হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে। আর এখানে সব কন্টেনারে ঢুকিয়ে নেওয়া হয়েছে খাওয়া, এটাতে করে ঢুকিয়ে নিয়ে যাবে। আর কাকিমুনিরা ওখানে লুচি ভাজছে।
সো আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে, আটটা বাজছে এখন।
ট্রেনে তো খুলবোই না। আমার পিঠ ব্যাগ, আমার পিঠ ব্যাগ। এখন আমাদের চেকিং হয়ে গেছে ব্যাগের। দে আমাকে দিয়ে দে ব্যাগ। আমরা এখন পৌঁছে গেছি। ট্রেন তো লেট আছে, অনেকক্ষণ সময় আছে, সবাই পৌঁছে গেলাম। অনেকজন আছি আমরা যাওয়ার জন্য। সব দুপুরে এক্সাইটমেন্টে ঘুমায়নি, আর এখন ঘুমাচ্ছে স্টেশনে এসে।
ট্রেন ঢুকছে, এখন সবাই দাঁড়িয়ে আছে, উঠবো সবাই ট্রেনে। আমাদের যখন উঠবো একটু রাশ হয়ে যাবে না, এই জন্য এখানে সবার লাগেজ বগেরা আছে। এই ট্রেন এসে বললো। আমি মাউন্টেন ডিউ কিনেছি, যেহেতু আমরা কফি খেয়েছি, আমি কফি খাই না। ইয়েই, অফ টু কলকাতা। ফাইনালি আমরা এখানে সেট হয়ে গেছে সবাই জিনিসপত্র রেখে। এখানে ও খিলি খিলি করছে গজু। এখানে কাকিমুনিরা মারা বসছে, বাবা আমি আর অন্যের সিটে বসে আছে, বলছি ওরা জায়গাতে আছে। বলি আমরা টায়ার্ড হয়ে গেছি সিট খুঁজতে খুঁজতে। সো here we go.
তাও এসিতে ঠান্ডার নিচে এসিতে এসিতে।
ওরা দুষ্টামি করছে।
আমরা এখানে সব খেতে বসে গেছি। আর দিদি ভাই তুই প্লেটে ঢেলে খা না।
দেখো দেখো, বাঙালি নিজের আচার এবং কালচার কোনোদিনও ভোলে না। আজকে আমরা সংক্রান্তি এবং আমরা ট্রেনে আছি। এখন আমরা তিতা ডাল, আম ডাল এবং পাচন, আমরা আমাদের কালচারকে কোনোদিনও ছাড়ি না।
আমিও নিয়ে নিয়েছি পাচনও। এই যে ও বসলো, ও পনিরে আসে, ও তো পাচন খায় না। আর মা দিচ্ছে সবাইকে। আর পাপা এখানে বসে আছে, পাপা হেল্পিং। আমরা খাওয়া শেষ হলো, তারপর পাপারা বসবে।
রেডি করে নিচে পাপা উপরে গেছে, আমি এখানে ঘুমাবো, এখানে মা ঘুমাবে, এখানে কাকিমুনি, আর এখানে পামি ঘুমাবে। আর এখানে ও দেখো কি দুষ্টামি করছে, কি চিল্লাচিল্লি করছে রাত্রেবেলা, কি চিল্লাচিল্লি করছে রাত্রেবেলা।
এই যে এই যে কিছু করে দেখছো, পাপার কোল থেকে আইবো, দেখছো পাপার কোল থেকে আইবো আইবো। ওই যে দিভাই আইছে, দিভাই দিভাই, এই যে দিভাই দিভাই।
ঘুম নেই, এরম চিল্লায় না রাত্রেবেলা। আরে দুষ্টু করে দেখ, দুষ্টু করে এই রাম, রাত্রে হচ্ছে ঘুমু নাই তোমার, ঘুমু নাই, ঘুমু নাই, দুষ্টামি করে।
বিরিয়ানি হবে, বিরিয়ানি বিরিয়ানি, এই বিরিয়ানি হবে, বিরিয়ানি।
বলে এগারোটা বাজে। এই রাম, রাত্রে
রেডি হয়ে গেছে। নিচে আমি যাবো, এখানে দিদি ভাই, আর এখানে পাপা। এটা যে নাটক করছে ও, নাক ডাকার। আর এখানে মারা বসে আছে, এখন এদিকের হবে। আর জয় গেছে ঘুমাতে। আর এই যে দেখে আছে তাউরিটা।
এই যে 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 হিয়ার আমি, হিয়ার আমি মিডল বার্থ।
কামড় দিয়ে ঘুমাবি।
চাদরটা দিয়ে।
মা এরকম করে ঘুমাবো।
এখানে আমিও আছি, আছি।
হ্যাঁ ঘুমা, লাইট অফ কর, মানুষ ঘুমাবে।
তুমি কম করো মা, ঘুমাও।
কম বলো না।
Guys, welcome to another new vlog in the train. তো সকাল হয়ে গেছে, ঘুমের থেকে উঠে গেছি আমি। সাড়ে আটটা ঘুমাইনি, তার জন্য উঠতে দেরি হয়ে গেছে। এখানে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, পান্ডা
ব্রেকফাস্ট করে নিয়েছি।
এই যে
বসা।
এই যে গপু,
আমাদের গপু,
এই দেখো কি
গপু উঠে গেছে।
গপু খুবই খুশি।
দুষ্টু ও।
সকাল ছয়টায় উঠে গেছে।
এখানে কাকিমা বসে আছে, এখানে মা একদম পানের দোকান নিয়ে বসেছে, আর এখানে ভাই। তো চলো ফটাফট দিনটা শুরু করি। তো করার সেরকম কিছু নেই, মানে স্টিল যাই যাই করবো সেটাই দেখাবো। তো শুভ নববর্ষ সবাইকে আমাদের পরিবারের তরফ থেকে, আপনাদের সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
গপু হাই বলো, হাই।
বছরটা যেন আপনাদের অনেক ভালো কাটুক।
এই যে গপু, গপু, গপুকে বলো, বলো শুভ নববর্ষ গাই সবাইকে।
আর আমি একটু পান খেয়ে নিচ্ছি, তার জন্য ফুলে আছে। স্টিল সবাইকে শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। Thank you. তো এখন আমাদের ক্ষীরা খাওয়া হচ্ছে সবাই।
এটা পরিয়ে দিয়ে দাও, পরিয়ে দিয়ে দাও।
কি খাচ্ছে বাবু? সো আমরা নিউ বঙ্গাইগাঁও পেয়ে গেলাম এখন, না অল্পক্ষণই আছে। আর একটু আমরা স্টেশনে নামলাম, স্টেশনে নেমে বসেছি অল্পক্ষণ। আর ভাই গেছে ওখানে স্টেশনের মধ্যে কিছু দেখতে, তো দেন আবার উঠবো। ভিতরে বসে বসে বোর হয়ে গেছে, তো একটু বাইরে এসে বসলাম এর জন্য।
আমাদের ট্রেনটা দেখিয়ে দে,
এই যে আমাদের ট্রেন, it's pretty কুল. এখানে দুপুর দুটো বাজছে, এখানে আমাদের লাঞ্চ এসে পড়েছে। আমাদের চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। মা ঘুম, এখানে বাবু বিরিয়ানি খাচ্ছে। কেমন চলো ফটাফট, টেস্টি হয়েছে।
ভিউ দেখে দেখে, ভিউ দেখে দেখে এনজয়।
এটারও মজা আলাদা, ভিউ দেখে দেখে বিরিয়ানি খাওয়া না রে। এখানে এখন সন্ধ্যা হচ্ছে, আর মা আর কাকিমুনি বসে গেছে লুডো নিয়ে। টিপিক্যাল ঘরোয়া এনভায়রনমেন্ট বানিয়ে নিয়েছে। আর এখানে রাত্রে এখন বারোটা বাজছে, আর বেশিক্ষণ নেই, আমরা নামবো। আমাদের ডেস্টিনেশন এসে পড়েছে। আমরা উপরে আর ওরা নিচের তলায়,
হাই বলে দাও।
উপর ফ্লোরে।
ট্রেনে উঠছে নতুন অবস্থা।
So we have reached Khagra. अब Yes, साढ़े बारह बज गया और सब पहुंच गए।
Finally we reach.
Here is our destination. এই রাত্রি সাড়ে বারোটার সময় সবাই আমরা যাচ্ছি ডেস্টিনেশনে। বেরিয়ে পড়েছে, এখানে লাগেজ আছে, এখানে।
আরে মাত্র তো মেয়েকে একটা।